ফার্মাকোলজি, হাজার হাজার ওষুধ, জটিল নাম, অসংখ্য মেকানিজম। এসব কি মনে রাখা সম্ভব? দৃশ্য পরিবর্তন, বিভ্রান্ত মেডিকেল শিক্ষার্থী আত্মবিশ্বাসী হাসি। হ্যাঁ, এটা সম্ভব, সঠিক কৌশল, গল্প এবং ভিজুয়াল হ্যাক্স দিয়ে। দৃশ্যে tips, mnemonics, diagram, mind map. এই ভিডিওতে আমরা আপনাকে ফার্মাকোলজি মাস্টার করার সহজ, কার্যকরী উপায় জানিয়ে দেব। কেন ফার্মাকোলজি কঠিন মনে হয়? অনেক মেডিকেল শিক্ষার্থী ফার্মাকোলজি কঠিন মনে করে কারণ: এক, অধিক তথ্য, ওষুধের নাম, শ্রেণী, এম ও এ, ইন্টারঅ্যাকশন। দুই, মেমোরি লোড। তিন, কার্যকরী রিভিশন পদ্ধতির অভাব। কিন্তু বাস্তবতা হল, সঠিক কৌশল ব্যবহার করলে ফার্মাকোলজি আসলে আপনার প্রিয় বিষয় হতে পারে। ফার্মাকোলজি পড়ার আগে মানসিক প্রস্তুতি। এক, মস্তিষ্ককে প্রস্তুত করুন। ফার্মাকোলজি ভয় পাওয়ার কিছু নেই। এটাকে গল্পের মতো ভাবুন, প্রতিটি ওষুধের একটা ব্যক্তিত্ব, ভূমিকা এবং আচরণ আছে। দুই, পড়ার লক্ষ্য স্থির করুন। প্রতিটি ওষুধের জন্য এই তথ্যগুলো মনে রাখার চেষ্টা করুন। নাম, শ্রেণী, mechanism of action M O A, indication, side effect, contraindication, drug interaction. Pharmacology মনে রাখার কার্যকরী কৌশল। মনোমোনিক্সের শক্তি, যেমন beta blockers A B M K A atenolol, B bisoprolol, E esmolol, A acebutolol, M metoprolol. মনে রাখা সহজ হয়ে যায়। ভিজুয়াল লার্নিং ডায়াগ্রাম ব্যবহার করুন। ভিজুয়াল মেমোরি অনেক শক্তিশালী। যেমন সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, একটি কি ট্রেন ট্র্যাক কি মডেল বানান, যেখানে রিসেপ্টর সাইট এবং ড্রাগের কাজ দেখানো হবে। ড্রাগের শ্রেণী অনুযায়ী মাইন্ড ম্যাপ তৈরি করুন, যেমন antihypertensives, A C E inhibitor, A R Bs, beta blockers, calcium channel blockers, diuretics. এটি আপনাকে একটি ভিজুয়াল সারাংশ প্রদান করবে। ওষুধের ব্যক্তিত্ব তৈরি করুন। মনে করুন মরফিন একটি অলস ডাক্তার, যিনি ব্যথা কমান এবং নার্ভ শান্ত করেন, কিন্তু কখনো কখনো বমি করতে পারেন। এটি কি গল্প ই মনে রাখাকে সহজ করে। ছোট ছোট গল্প তৈরি করুন। যেমন পেনিসিলিন পরিবারে একটি মিষ্টি সদস্য আছেন যার নাম অ্যামক্সিসিলিন, যে অন্যদের চেয়ে আরও সক্রিয় এবং সহায়ক। মস্তিষ্ক গল্প পছন্দ করে, তাই গল্প ব্যবহার করুন। প্রতিদিন ফ্ল্যাশকার্ড ব্যবহার করুন, দীর্ঘকালীন স্মৃতিতে থাকে। টুলস, অ্যাঙ্কাই, কুইজলেট, ব্রেইনস্কেপ। শুধু পাঁচ মিনিট পড়াশোনা করলেই স্মৃতিশক্তি বাড়ে। কোনো বিষয় আপনি যত ভালোভাবে শিখতে পারবেন, ততই তা অন্যকে শেখাতে পারবেন। নিজে নিজে বা বন্ধুদের বুঝিয়ে বলুন। সপ্তাহের পরিকল্পনা উদাহরণ।
সোমবার অ্যান্টিবায়োটিক্স, মঙ্গলবার অটোনমিক ড্রাগস, বুধবার সিএনএস ড্রাগস, বৃহস্পতিবার সিভিএস ড্রাগস, শুক্রবার এন্ডোক্রাইন, শনিবার রিভিশন, রবিবার self assessment. Spaced repetition schedule. দিন এক, পড়ুন। দিন দুই, পুনরায় পড়ুন। দিন চার, পুনরায় পড়ুন। দিন সাত, পুনরায় পড়ুন। দিন পনেরো, শেষবার পড়ুন। এই পদ্ধতি ভুলে যাওয়ার সমস্যা দূর করে। সেরা অ্যাপ এবং resource. Mobile apps: Anki flashcards, Picmonic, visual mnemonics, Lecturio, Pharmflash, YouTube channels, Ninja Nerd, Osmosis, Armando Hazudangan, Dirty Medicine, website, Amboss, UpToDate, Khan Academy pharmacology section. পরীক্ষার জন্য স্টাডি টিপস। পূর্ববর্তী বছরগুলোর এম সি কিউ সমাধান করুন। হাইল্ড গাইড ব্যবহার করুন, যেমন খেচাং বোর্ড রিভিউ। নিজের নোট তৈরি করুন, শুধুমাত্র টেক্সট বুকের ওপর নির্ভর করবেন না। স্ট্যান্ডার্ড রিসোর্স ব্যবহার করুন। K D Tripathi, Rang and Dale, Goodman and Gilman advance জন্য। দক্ষতার সঙ্গে নোট নেওয়ার কৌশল। বুলেট পয়েন্ট ব্যবহার করুন। মেকানিজমকে নীল দিয়ে হাইলাইট করুন, সাইড ইফেক্টকে লাল এবং শ্রেণীকে সবুজ। প্রতিটি বিষয় শেষে ছোট একটি রিভিউ বক্স তৈরি করুন। এছাড়াও রঙিন স্টিকি নোট পরবর্তী সময়ের জন্য বেশ উপকারী। ফার্মাকোলজি কোনো বিষয় আপনি শুধু মনে রাখবেন না, আপনি এটাকে বুঝতে পারবেন। এবং এটাকে বুঝতে পারার সবচেয়ে ভালো উপায়, গল্প তৈরি করুন, ডায়াগ্রাম ব্যবহার করুন, mnemonics ব্যবহার করুন, অন্যদের শেখান, নিয়মিত রিভিশন করুন। আপনার কোনো বিশেষ স্মৃতিশক্তির প্রয়োজন নেই। আপনার প্রয়োজন একটি স্মার্ট পদ্ধতি এবং একটু ধারাবাহিকতা। এই টিপসগুলো অনুসরণ করলে ফার্মাকোলজি মনে রাখা সহজ হয়ে যাবে। আপনি কোন পদ্ধতিটি ব্যবহার করছেন? আমাদের সাথে শেয়ার করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না লাইফ মাস্টার ভেক চ্যানেলে আরও শিক্ষামূলক ভিডিওর জন্য।